নমস্কার, রাম রাম, খুশির মহল। আজকে ফাইনালি এক বছর ট্রেনিং করার পরে আমাদের একাডেমিতে ফাইনালি CSF selection হয়ে গেছে, দেখতে পাইতেছো এখানে। তো এর বাড়ি হইছে আসাম, কোকরাঝাড়, অনেক দূর থেকে আমাদের একাডেমিতে আইছে। আমাদের ACHIEVE PHYSICAL ACADEMY Tripura, Bishalgarh Murabari আমাদের একাডেমি। এই একাডেমিতে আসার পরে সকাল বিকাল দুই টাইম ট্রেনিং করছে। আর হের ওয়েটটা বিশাল ব্যাপার। আমি ওর প্রথম মুখের থেকে আমি শুনতে চাই, তোমাদের শোনাবো। অনেক অনেক ধন্যবাদ অসংখ্য, আমাদের একাডেমিতে অনেক কম সময় নিয়ে আইছো। প্রথম বলে দেই, তুমি CSF এ যে সিলেকশন হইছো, এই CSF এ সিলেকশন হওয়ার যে পরিশ্রমটা করেছো গত এক বছর ধরে আমাদের একাডেমিতে, তো সিলেকশন হওয়ার পরে তোমার মনে এরকম আসে যে আমি সিলেকশন হইব কি না হইতাম না, যে এত ওয়েট নিয়ে? প্রথম তো তোমার কত ওয়েটে তুমি এখানে আইছো?
তো আমি সবাইকে কইতে চাই যে আমার যখন এখানে একাডেমিতে আমার 100 থেকে একটু বেশি ওয়েট আসছিল আর কি। তো এখানে ট্রেনিং করার পর আমার 68-এ আনছিলাম ওয়েটটা। মেডিকেলে টেডিকেলে সব পাস করে লেছি, মেডিকেলে সব স্যারের আশীর্বাদে যা কিছু হয়ে গেছে, সব ভালোই হয়েছে।
এখন ফাইনালি কি এর মধ্যে সিলেকশন হয়েছে তুমি?
CISF GD.
CISF. তো আমরা ভিডিওটা তোমাদের এখানে সবাই দেখে?
দেখে স্যার, দেখে।
যে সিলেকশন হইতেছে কি কারণে?
সবাই দেখে স্যার।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো ট্রেনিং যে আমার এখানে করছে একদম পুরোপুরি হয়েছে তো?
হ্যাঁ, ভালো হয়েছে।
আর প্রথম 100 কেজি তুমি আইসে কইছো, তো তারপর তোমার ওয়েটটা কতদূর আসলো?
তারপরে এরকম 95, একটু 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 করে কমে গেছে।
মানে কমতে কমতে এখন লাস্টে কতদূর হয়েছে?
68 লাস্ট।
68। তো বন্ধুরা দেখো, 68, 100 কেজি ওজন দিয়ে 68। তো 68 বিরাট ব্যাপার কিন্তু। তো এই তারপরে এখন ফাইনাল CISF হয়ে গেছো। তো তোমরা যে ফিজিক্যাল ট্রেনিং এখন করছো 5 কিলোমিটার রানিং, তো প্রথম তোমার টাইমটা কত আসলো?
30 মিনিটের বেশি লাগছিল।
30 মিনিটের বেশি। এবার লাস্টে কত দূর দিয়ে আসলো?
লাস্টে 21:50।
তারপরে ওইখানে যখন তুমি CISF interview দিতে গেছো, তো ওইখানে কত মিনিটে ক্লোজ করছো?
22 মিনিটে ক্লোজ করছি।
22 মিনিটে। তো এই তারপরে মনে একটু না বিশ্বাস হয়েছে যে হ্যাঁ, আমি একাডেমিতে আওয়ানোর পরে আমার রেজাল্ট আইছে। তো আমাদের যে দর্শককে কি কইতে চাও এই যে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে, যারা ওয়েট বেশি তারা আমরা পারতাম না, এটা কি পসিবল?
না, এটা এই সব নিজের মেহনত দিয়ে হবো।
হ্যাঁ।
মনটা যদি কয় আমি করতেই লাগবো, তাহলে তোমার হয়ে যাবো।
ওয়েট কোনো ম্যাটার করে না।
ওয়েট কোনো ম্যাটার করে না।
তো বন্ধু, দেখতে পাচ্ছ তোমরা সামনে অলরেডি, ঠিক আছে? ওর আগের ভিডিও স্ক্রিনে শো করতেছে, দেখতেছো কদ্দুর মোটা কি হিসেবে ট্রেনিং করতেছে, ছবি দেখতে পারতেছো স্ক্রিনে শো করতেছে। তো এত ওয়েট লিয়ে যদি করতে পারো, তোমরা পারতে না গেলে। আর ওই আমরা ত্রিপুরার মধ্যে একাডেমি, আর মানুষে একাডেমি লিগা কই ইন্দোর কই দূরে দূরে ট্রেনিং করতে যা, আর তোমরা বাড়ির সামনে একাডেমি থাইকা যদি মানে প্রিপারেশন না করতে পারো, তাহলে তো শাস্তি আর কইয়া লাভ নাই। তো তোমরা যে আইতে চাও আসো, কারণ এখন ত্রিপুরা পুলিশে শুরু হয়ে গেছে গা। আর সেন্ট্রাল গভর্নমেন্টের জব অনেকে পছন্দ, অনেকে পছন্দ করে না। তো বন্ধুরা, আমি অতটুকু কই, লাইফ শুধু একবার ভাই, জীবনটা, ঠিক আছে? বয়সটা গেলে এই বয়সটা কিন্তু ফিরে পাওয়া যায় না। যেটাই পাও, খুশি থাকো, শান্তি থাকো, কারণ এখন আজকের ডেটে চাকরি পাওয়া বিরাট ব্যাপার কিন্তু। আর এই ভাই যে চাকরি পাইছে, বিরাট বিষয় ব্যাপার কিন্তু, মানে কি কমু আর। সকাল বিকাল পরিশ্রম করতে দূর অব্দি গেছে, তোমরা যদি পরিশ্রম করে এর থেকে ভালো রেজাল্ট দিতে পারবা, ঠিক আছে? তো এখন হচ্ছে 16খানা ত্রিপুরা বাইরে গেছে নোটিফিকেশন, প্রিপারেশন শুরু করে দাও। কারণ এটা না, যখন নোটিফিকেশন বাইরিব, তারপরে প্রিপারেশন করো, তারপরে যখন এক বছর আগে টার্গেট লইতে হইব, ঠিক আছে না? এ ভাইয়ে এক বছরে উপরে ট্রেনিং নিছে, আর আজকের ডেটে CISF selection বিরাট ব্যাপার। সেটা গেছেন। তো তোমরা যে রানিং করছো, গ্রুপ কতজন আসলো?
20 জন মানুষ।
20 জন, 20 জন তো কতজন পাস করছে?
আমি
একলা। বিরাট ব্যাপার কিন্তু, ওই একাডেমি। এই একাডেমি কইছে যে কইতে ট্রেনিং করে জিজ্ঞেস নি?
ওইখানে থেকে জিজ্ঞাসা, তুমি কোনো জায়গায় কি ট্রেনিং করছো নি?
হ্যাঁ।
হ্যাঁ, ট্রেনিং কোনো জায়গায় দেখছে মনে হয় আমাদের।
তারপরে একাডেমির কথা কইছে মনে হয়।
একাডেমি কই নাই, মানে কইছে কোনো জায়গায় ট্রেনিং করছো মনে হয় দেখছে।
তারা বুঝছে আর কি যে একাডেমি ট্রেনিং মানে করছো।
না, এই তো মানে ওভার ওয়েট মানে ফার্স্ট, সবার ফার্স্ট আইছি তো। তার লেগে মানে ওরা ডাক করছে মানে।
বুঝছে না?
বুঝে গেছে মানে।
তো বিরাট ব্যাপার, আমার এই একাডেমির তরফ থেকে একটা মোমেন্টো দেওয়া হইব। তো এটা সারা জীবন মনে থাকবো। তো আমাদের একাডেমির তরফ থেকে দেওয়া হইতাছে। বস। আবার দেখা হবে যখন ট্রেনিং শেষ হইবে, তখন বর্দি পরে আইব তোমাদের সামনে। সেম তোমরা যদি চাও যে আমি ভারতীয় সেনাতে জয়েন করব, CSF, BSF, CRPF, তো চলে আসুন আমাদের একাডেমিতে, ত্রিপুরা বিশালগড় মোড়াবাড়িতে। পারফেক্ট ট্রেনিং হইব আর 100% গ্যারান্টি সহকারে সিলেকশন। Thank you, নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।